নমস্কার, আমি রূপসী হালদার। আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ছাব্বিশ, রাত দশটা আটত্রিশ মিনিট। হামজা জয়কে নিয়ে অন্তুদের বাড়ি থেকে বেরিয়েছে ঈশার আজানের পর। জয়ের আজ পলাশের হোটেলে যাবার কথা ছিল। পলাশ অপেক্ষা করছে, কিন্তু হামজার সাথে সে এলো আব্দুল রহিম মেডিকেল হাসপাতালে। বহির্বিভাগ দিয়ে ঢুকে এগোতেই জরুরি বিভাগ। কেচি গেটের ওপাশে বেঞ্চিতে বসে আছেন লোকজন। কেউ কেউ বারান্দার গ্রিল ধরে আছে, উকিঝুঁকি মারছে ওয়ার্ডের ভেতরে। পাঁচশো শয্যার এই বিশাল হাসপাতালে লতিফকে খুঁজতে পাওয়ার সহজ কাজ নয়, কিন্তু আজ বিকেলে কেবিনে শিফট করা হয়েছে লতিফকে হামজার নির্দেশে। কেবিনের দরজা চাপানো ছিল, স্পেশাল কেবিন রুম। হামজা ঢুকতেই লতিফের স্ত্রী আসমা উঠে দাঁড়ালো এক কোণে। হামজা বাধা দিল, আপনি বসুন ভাবি, লতিফ ভাইয়ের পাশে বসুন আপনি। জয় জয় বারান্দার সামনে দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছিল। সে মনোযোগ দিয়ে দেখলো যতদূর দেখা যায়। দেখতে ভালোই লাগলো, তবুও দুটো বাজে গালি দিল মনে মনে। হাসপাতালে কেউ এভাবে পটের বিবি সেজে ঘুরে বেড়ায়? যখন সামনে দিয়ে হাঁটছিল কোমরটা ন্যাকামিতে বেশি দুলছিল। জয়ের ইচ্ছে করলো ধপ করে একটা কোমরের উপর লাথি মেরে কোমরটা সোজা করে দিতে। আবার ভালো লাগছিল দেখতে। লতিফ ঘুমাচ্ছে, তার এক পায়ের রড রিং গেঁথে দেওয়া হয়েছে, অপর পায়ে অস্ত্রোপচারের দরকার পড়েনি, হাঁটু অবধি ব্যান্ডেজ। জয়ের হাতের চর্চা কমে যাওয়ার ফল। ডান পাশের রিংটা গেঁথে আছে সেখানে, দেখলে গা শিরশির করে ওঠার মতো। এক পা ফুটো চার পায়ের সমান হয়েছে। প্রথম আঘাতটা করা হয় দশ লিটার মোটা রডের আঘাতে জয়ের সমস্ত শক্তি ক্ষয় হয়েছিল। হাঁটু নিচে ফিমারের হাড্ডিগুলো চূর্ণ হয়ে গেঁথে যাবার কথা, ভেতরে মাংসপেশির মাংসপেশিতে তাই হয়েছে। এই রিং এই পা ঠিক করতে পারবে বলে মনে হয় না। পরের আঘাতটা করার সময় দয়া করেছে জয়। হামজা লতিফের ছোট্ট মেয়েকে কোলের ওপর বসিয়ে আদর করছিল। হামজার কাছে বেশ কিছু চকলেট পেয়ে বাচ্চাটিও খুব খুশি। হামজা আসমাকে সান্ত্বনা দিল, ভাবি আপনি কাঁদবেন না, যারা লতিফ ভাইয়ের এই হাল করেছেন প্রত্যেককে তাদের ন্যায্য শাস্তি পেতে হবে। আসমা কেঁদে ফেলল। কে করেছে এই কাজ বলেন তো? এবারও কি এবারও মাঝার, আগেরবার গুলি করেছে, এবার পায়ে রডের আঘাত। কেন করছে জানেন? যাতে লতিফ লতিফ ভাই আর আমাদের কাজে না লাগতে পারে। আচ্ছা ভাবি, পুলিশ আসলে আপনি কি মাঝারের বিরুদ্ধে বয়ান দিতে পারবেন? মহিলার চোখে মুখে দ্বিধা। মহিলাকে চুপ থাকতে দেখে হামজা হতাশ হয়। তাহলে আর কি, এভাবেই আমার লোকগুলো আহত হতে থাকবে এদের থেকে হাতে।
যেহেতু আপনিও বয়ান দিতে পারবেন না। মহিলার ওপর হামজার চাল খাটল। মহিলা বলল, আমি দেবো বয়ান, আপনার কথা চিন্তিত করতে হবে না। আমার স্বামীকে এই হারামজাদাগুলো দুই দুইবার এমনভাবে জখম করেছে, তারে পুলিশ কেন, আমি তারা ফাঁসিতে ঝোলাবো। দুই ভাই প্রসন্ন হাসল। জয় তো কান্না পেয়ে যাচ্ছিল মহিলার এই বাহাদুরিতে। এখানে মূলত তাকে ফাঁসিতে ঝোলানোর কথা চলছে। মহিলা জানলে তার সামনে বলতো, এভাবে বলতো না। হামজা বলল, এমনিতেও হতে পারে, দেখবেন মাঝার আসবে দেখতে লতিফ ভাইকে। ও কিন্তু স্বীকার করবে না কাজটাও করেছে, নিশ্চিত দোষ দেবে আমার অথবা জয়ের। আমার কথা মিলিয়ে নেবেন। অপারেশনের বিল মেটানো হয়নি। হামজা কল করে দেওয়ার পর বকেয়া অস্ত্রোপচার সম্পূর্ণ হয়েছে। আসমার সামনে হামজার কয়েকটা বড় বড় ব্যান্ডেল তুলে দিল হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। কমপক্ষে ওখানে লাখ পাঁচেক টাকা হয়তো হবে, অথবা হতে পারে তারও বেশি। আসমা কৃতজ্ঞতার সজল চোখে চেয়ে তাকে সাদা পাঞ্জাবি পরিহিত টকবকে পুরুষটির কর্তব্যপরায়ণ শক্ত দেহের পানে। চলে আসার সময় মেয়েটার কপালে গাঢ় একটা চুমু খেয়ে আসমার হাতে হাজার দশেক টাকা ধরিয়ে দিল হামজা। প্রয়োজনীয় ওষুধপত্র, অন্যান্য দরকার খরচ বাবদে। তাছাড়া সকালে তো আবার আসছে সে। হামজা সর্দার পরিবারের কাছে অনেক আগে শিখেছিল, বিশ্বাসঘাতককে এই জগতে সবচেয়ে নিকৃষ্ট শাস্তির দাবিদার হতে হয়। এদের ওপর দয়া করা এক প্রকার পাপ। প্রাণীর হত্যার যতটা না লোকসান আছে, তার চেয়ে কঠোর হত্যাকাণ্ড হলো বিশ্বাসের হত্যা। প্রাণের হত্যাকারীর শাস্তি যদি মৃত্যু হয়, বিশ্বাসের হত্যাকারীর শাস্তি আরও শোচনীয় হওয়া উচিত, যেটা জয় করেছে। লতিফ মরলে মুক্তি পেয়ে যেত, অথচ এই অবস্থায় সে প্রতিক্ষণে মরবে, এটা ওর শাস্তি, তাতে হামজার কার্য হাসিল। গাড়িতে ওঠার সময় জয় দাঁড়িয়ে রইল ফুটপাতে। হামজা জিজ্ঞেস করলো, তুই বাড়ি ফিরবি কখন? ভালো লাগছে না, তুমি যাও, আমি হোটেলে যাব। জয়ের শরীর পাতলা, একটা ডেনিম জ্যাকেট, সাদা লুঙ্গি পরনে। হামজা শরীরে চাদরটা খুলে ছুঁড়ে মারে জয়ের শরীরে। এটা পেঁচিয়ে নে, ঠান্ডা লাগলে গালে মুখে থাবড়াবো ধরে। জয় চুপচাপ চাদর গায়ে জড়িয়ে নেয়। গাড়ি ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত গাড়ির জানলায় হাত রাখে। কিছু টাকা দাও, পকেট খালি আমার। হামজা পকেট থেকে মানিব্যাগ বের বের করে জয়ের হাতে ধরিয়ে দিল। হোটেলে যাচ্ছিস? থামাচ্ছি না, তবে শুয়ে একা যাস বিছানায়। আজ কিন্তু বিয়ে হয়েছে তোর, তোর বউয়ের সামনে ছোট যেন না হতে হয় আমাকে তোর কুকীর্তির জন্য। কবির কথাটা বুঝে ফিক করে হেসে ওঠে। জয়কে খোঁচায়, বিছানায় একা যাইয়েন ভাই, এখন কিন্তু ভাবি আছে আমাকে। অথচ জয় নিশ্চুপ, স্থির চোখে বিদায় জানায় হামজাকে। আজ তার রসিকতার ছুটি। গাড়ি যখন আড়াল হলো তখনও জয় দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপরে। সে কোথায় যাবে বলে মনে হলো না। কবিরের কাছে একটা সিগারেট চেয়ে নিয়ে লাইটটা জ্বালায়। কবির চেয়ে দেখে তা, জয় সচরাচর সিগারেট টানে না, আর সিগারেট টান দেওয়ায় কিছু বিশেষ পরিস্থিতি আছে। কোনো ব্যাপারে হয়রানি বোধ হলে অথবা মন অশান্ত এবং দুষ্টু সত্তা শান্ত থাকলে আনমনে সিগারেটটা ঠোঁটে লাগাতে দেখা যায় তাকে। উদাস পায়ে হাঁটতে হাঁটতে ব্রিজের দিকে এগিয়ে যায় জয়। কবির জিজ্ঞাসা করল, ভাই আজকে মেয়েটার সাথে যা করলে তা কি ঠিক? জয় রক্তখেকো পশুর মতো দাঁত খিচে ওঠে। চুপ, একদম চুপ, ওই বিষয়ে কোনো কথা কইবি না। তোর খুব মায়া হইতেছে না ওই শালির জন্য? হ্যাঁ, তোরও হাল ওর মতোই করি। এরপর দুজন একসাথে গলাগলি ধরে কানবি। কবির বুঝল না জয়ের কি হয়েছে। চুপচাপ সাথে চলল, সঙ্গ ছাড়া যাবে না। জয় গিয়ে ব্রিজের কার্নিশ ধরে দাঁড়ায়। সিগারেটের ধোঁয়ায় মিশে যায় অন্ধকারে। শোঁ করে গাড়ি চলে যাচ্ছে পেছন দিয়ে। কবির দাঁড়িয়ে আছে। জয় বিরক্ত হলো, আমার সাথে কি তোর? যা বাড়ি যা। ক্লাব ঘরে তালা মেরে চাবি হামজা ভাইয়ের কাছে কাছে পৌঁছে দিয়ে বাড়ি গিয়ে ঘুমাও, আমার সাথে থাকার কিছু নাই। কবির কোনো জবাব দেয় না, চুপচাপ দাঁড়িয়ে থাকে জয়ের পাশে। তার সন্দেহ জয় হোটেলে যাবে না, কিন্তু কেন? হোটেলটা পলাশের, তাই এরকম ভয় সে জয়ের মাঝে নেই তা সে জানে। পলাশ চরম বেয়ারা, হাজার হলেও আবার জয়কে ডাকবে। জয়কে ছাড়া তার আসর জমে না। জয় চেয়ে থাকে অন্ধকারের দিকে। ব্রিজের নিচে ছোট্ট ছোট খুপড়িগুলোতে হলদেটে লাইট জ্বলছে, অথচ জয়ের চোখে ভেসে উঠছে অন্তু আর আমজাদ সাহেবের বসে থাকার দৃশ্যটুকু। হিংসায় রক্ত টকবগিয়ে ওঠে ওর। এই শেষ কবে জাভেদ আমিরের কোলে চড়েছিল, তখন অতটাই ছোট ছিল সে, অথচ উপভোগ করার মতো মানসিক বিকাশ হয়ে ওঠেনি। অন্তুর সাথে ওর বাপের সাথে যা ভাব, সব ন্যাকামি যত, কি থেকে কি হয়ে গেল। শুধু ইচ্ছে করছিল পাড়ার লোকগুলো এক একটাকে কেটে টুকরো করতে। ওদের ন্যাকামি আর হামজার সম্মান বাঁচাতে আজ বিয়ে করে আসতে হয়েছে তাকে। তরুর সামনে গিয়ে দাঁড়ানো অনস্বীকার্য হবে। এটাই মূল কারণ রাতে বাড়িতে না ফেরার। যত রাতেই ফিরুক, দেখা যাবে মেয়েটা সোফায় বসে অপেক্ষা করছে কি ঝিমোচ্ছে। রাতের খাবার খায়নি, জয়ের সাথে খাবে বেলে। জয়কে খেতে দিতে হবে বলে ঘুম আসলেও গিয়ে শোয়নি। জিজ্ঞাসা করবে, কোত্থেকে আসছেন, এত রাত করে কেন ফেরেন, কোথায় ছিলেন এতক্ষণ? জয় তরুকে মিথ্যা বলতে পারে না, কোনোদিনও বলেনি। মেয়েটার কাছে জয় খুব যত্নের, এর সাথে জয় কোনোদিন বিরূপ হয়নি। আজ সত্যি বলে নিজের নোংরা জীবনের একমাত্র প্রতীক্ষণীয় মন ভেঙে গুঁড়ো করতে তার ভালো লাগবে না। মেয়েটা এত একাকিত্ব সহিছে কিছু, কিন্তু নিজে না, অথচ অন্য কাউকে জয়ের পাশে মানতে পারবে না। জয় হেঁটে ব্রিজের নিচের খুপড়িগুলোর দিকে এগোয়। এখন ওই খুপড়িতে বসবাস করা ভূমিহীন লোকগুলোর বাড়িতে যাবে। ওদের ঘুমা কামাই করিয়ে আবল তাবল কথা বলবে রাতভর। কারো বাড়িতে ছোট্ট পিকনিকের আয়োজন করতে পারে। কবির বলে, এই এই জিনিসগুলো কিনে আন, মাটির চুলায় পাশে বসে নিচে রাঁধবে, শেষ রাতে সবাইকে সাথে নিয়ে খাবে, সারা রাত গলা ভেঙে গান গাইবে, ফজরের আজানের সময় বাড়ি ফিরবে। লোকগুলো সায় দেয়, বরং চরম খুশি হয় এই পাগল লোকের হুটহাট উপস্থিতিতে। এসব ভেবে কবির বিরক্তিতে মাথা না ঝাড়া দেয়, হতাশা শ্বাস ফেলে, জয়ের পেছনে যায়। পিছু সে ছাড়তে পারবে না, কেন পারবে না জানে না, শুধু জানে জয়ের পেছনে যেতে হবে, তাকে সাথে থাকতে হবে। রাত বারোটার পর কুয়াশার বারান্দার গ্রিল অবধি দেখা যায় না। অন্তু বসে থাকে বারান্দার মেঝের ওপর, ঘরে দেওয়ালে পিঠ ঠেকিয়ে। সারা রাত হু হু করে উপরে হাওয়া নাকে মুখে ঢুকছে, ঠান্ডায় চোটে পিক পিঠ বেঁকে এসেছে। সেসব কিছু লাগেনি অন্তুর গায়ে। সন্ধে রাতে বিয়ে পড়িয়ে রেখে কাজী সাহেব বেরিয়ে গেলেন। একে একে লোকজন নিজেদের নৈতিক দায়িত্ব পালন করে তৃপ্ত মনে নিজ নিজ বাড়িতে ফিরে গেলেন। বেরিয়ে যাবার সময় হামজা বলে গেছিল, এখানে থেকে পরীক্ষাটা শেষ করো, আমি জানি তুমি আজ যেতে চাইবে না, যেতেও বলছি না আপাতত, তবে আমাদের বাড়ির বউয়েরা বাবার বাড়িতে থাকে না, রেওয়াজও নেই। পরীক্ষা শেষ হওয়া অবধি থাকো এবং নিজেকে সান্ত্বনা করো। লোকে যাই জানুক, তুমি জানো কিছু হয়নি, সো don't be upset. হুম। লোকটা দেখতে অতিকায় শান্ত, বলিষ্ঠ, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ। এই ছদ্মরূপ তার আসল প্রকৃতিতে আড়াল করেছে। তবে আসল হামজাটা কে, কি, কেমন? আজ অন্তুর এই মরণ কবে আমজাদ সাহেব এলেন না অন্তুর কাছে, আসতে নেই। রাবেয়া এসে পাশে বসলেন। অন্তু একটুও তাড়াহুড়ো করে না চোখের পানি মুছতে, অন্ধকারে দেখা যাচ্ছে না তা, কিন্তু কথা বলতে তার ভয়, কণ্ঠস্বর ও নাক আটকে আছে। আব্বুর সামনে কাঁদতে নেই, ঘরে যা অন্তু। অন্তু আস্তে করে শুয়ে পড়ল শীতল মেঝের ওপর। মাথাটা মায়ের কোলে রেখে, আজ তোমার বোঝা হালকা হলো আম্মা, তোমার অন্তু বিয়ে করবে না, করবে না, দেখো হয়ে গেল বিয়ে। চুলে হাত বোলালেন রাবেয়া। চুপ কর অন্তু, ওঠ ঘরে চল, জ্বর বাঁধাবি। আম্মা কাঁদছো কেন? কাদের মতো কথা বললাম? কাঁদছি না তো। ওঠ তো অন্তু, থাপ্পড় মারবো কিন্তু একটা, এখানে ঠান্ডা। তাতে কি, ভালোই লাগছে। তুমি ঘরে যাও, তুমি বুঝবা না ঠান্ডা হাওয়ায় বসে থাকার আরাম। যাও যাও, আব্বু একা। মরে যাইতে চাস? তাহলে আমারে আগে মার। কণ্ঠটা এবার ভেঙে এলো রাবেয়ার। আমি তো তোরে জন্ম দিয়া পাপ করছি রে মা, তোরে জন্ম না দিলে এই দিন তোর জীবনে আসতো না, আমার গর্ভের দোষ। ওঠ অন্তু, কার কি ইচ্ছে হচ্ছে জানি না, আমার কিন্তু সহ্য হচ্ছে না। শোন, ওঠ। অন্তু উঠে বসে। ধুর, ভাবলাম একটু শীত বিলাস করব, এখানে ইমোশনাল সিল চলছে। ওঠো, চলো শুয়ে পড়ি।
অন্তু মুখ চোখ ধুয়ে এলো। পানি বরফের মতো ঠান্ডা। এসে বাচ্চা মেয়ের মতো বিছানায় শুয়ে কম্বল পেঁচিয়ে হু হু করে কেঁপে উঠল। ওরে ঠান্ডা রে, আমার লাইট বন্ধ করে দিয়ে যাও। সেই শীত, বাপরে। রাবেয়া অন্তুকে কেমন করে যেন তাকিয়ে দেখল। অন্তু ঠিক ছোটবেলার মতো কম্বল মুড়ি দিয়ে অল্প একটু মুখ বের করে ঠক ঠক করে গা কাঁপাচ্ছে। যন্ত্রণা লুকানোর ব্যর্থ চেষ্টা। রাবেয়া চলে গেল। অন্তু স্থির হয়ে গেল। কতক্ষণ অন্ধকারে ছাদের দিকে চেয়ে রইল। ওই শীতের রাতে বুক জ্বলে আগুনের মতো সহসা খুব জ্বলছে। এত ঠান্ডা, এত কুয়াশা, তবুও বুকের উত্তাপ ঘম ঘম করছে। অন্তু উঠে গিয়ে বারান্দার দেওয়ালে হেলান দিয়ে বসে। চুপচাপ নিশ্চুপ এক মাঝরাত। ঝুপঝাপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মতো চোখের দুই কোণ দিয়ে পানি গড়ে পড়ল। কান্না জমে বুকটা কাঁপছে। অন্তু মাথাটা দেওয়ালে ঠেকিয়ে বাইরের অন্ধকার কুয়াশার দিকে তাকিয়ে রইল নিথর চোখে। তার জীবন, সম্মান, স্বপ্ন, আব্বুর মান মর্যাদা সব শেষ। শেষটা সে করেছে। কেন সে গেছিল সেদিন জয় আমিরের সঙ্গে বেয়াদবি করতে? এত বোকা হলে চলে? তা কিছুই রইল না, না নিজেকে ক্ষমা করা যাচ্ছে না। অন্তু আস্তে করে হাতে তর্জনীর আঙুল তুলে বুকের মাঝখানটা চেপে ধরল। এখানে ভেঙে চুরে আসছে, শীত বাড়ছে, পা দুটো ঠান্ডায় অবশ হয়ে আসছে। অন্তু একটা খেলা খেলার চেষ্টা করলো। এই শীতের যন্ত্রণা, এটা কি তার বুকের ব্যথার থেকে তীব্র হতে পারে নাকি কম? জিতল বুকের ব্যথা, শীতের ব্যথা অনুভব হচ্ছে না। সে অড়ল হয়ে বসে রইল মাথাটা ঠেকিয়ে। ফজরের আজান হলো, উঠল না নামাজ পড়তে, বসে রইল ওইভাবে। দুটো রাত দিকে রোজকারের মতো অন্তুকে দেখতে এলেন আমজাদ সাহেব। তিনি আজ লুকিয়ে দেখতে এসেছিলেন। অন্তু ঘুমালে দেখে চলে যাবেন, কিন্তু অন্তু ওভাবে ঠান্ডার মাঝে বারান্দার মেঝেতে বসে থাকতে দেখে বুকের ভেতরটা যেন কেঁপে উঠে উঠল। অন্তুর শরীর নিয়ে বসলেন অন্তুর পাশে, অসুস্থ শরীর নিয়ে বসলেন অন্তুর পাশে। অন্তু ঘাড় ঘুরিয়ে তাকায় না, এভাবেই বলল, ঠান্ডা লাগবে আব্বু, ঘরে যাও। তোর লাগছে না? বুঝতে পারছি না, তুমি অসুস্থ, এখানে বসে থেকো না, যাও। কিছুক্ষণ চুপ থেকে আমজাদ সাহেব জিজ্ঞাসা করলেন, আমার বাপ হওয়ার চেষ্টা করছিস অন্তু? তা করব, আমার সাধ্যি। বাপ তো তুমি আব্বু, স্বার্থপর বাপ। বাপ হিসাবে তুমি ঠিকই আছো। আমি তোমার বাপ হলে এরকম করতাম না, ভুলভাল কিছু করতাম। তুমি ঠিক কাজ করেছো। আমজাদ সাহেব একটু অদ্ভুত হাসি দিয়ে বললেন, কি করতি তুই বল? মেরে ফেলতাম।
তাই তো করেছি, বাঁচিয়ে রেখেছি কি? অন্তু এবার তাকায় আব্বুর দিকে। আমজাদ সাহেব থমকে গেলেন। চোখ দুটো কালিতে ঢাকা, তক্ত তীব্র ঠান্ডায় বিভিন্ন হয়ে সাদা রক্তশূন্য হয়ে উঠেছে। চোখ দুটো ফোলা, চোয়ালের ওপর শুকনো জলরাশি ধারা। বাপের ভেতরটা কেমন করে উঠল। এত কঠোর মৃত্যু বাপ হয়ে কি করে দিলে মেয়েকে? আব্বু, তোমার একটু দয়া হলো না আমার ওপর? এই যে অন্তু এবার ঝরঝর করে কেঁদে ফেলল, তার একমাত্র দুর্বলতার জায়গা। অন্তু একটা আবদার করে, আব্বু, হুম, চলো আমরা কোথাও চলে যাই আব্বু, এখানে আকাশ ফর্সা হয়নি ভালো মতো, চলো আমরা দূরে কোথাও চলে যাই। যাবে আব্বু? না অন্তু, আজ আমার খুশির দিন, আজ যা করেছি এরপর আর কোনো দিন খারাপ খারাপ কিছু হবে না। আমি এক কন্যাদায়গ্রস্ত বাপ ছিলাম, আজ সে বোঝা ঝেড়ে ফেলেছি। বিয়ের বয়সী মেয়েকে বিয়ে দিতে দিয়েছি আজ, ঋণ মুক্ত, দায় মুক্ত। আজ আমি চলে যাব কেন? আমজাদ সাহেবের মেহেদিরাঙা দাড়ি বেয়ে এক ফোঁটা পানি বড় নিষ্ঠুরভাবে বেয়ে পড়ল। অন্তুর খিচে চোখ দুটো বুজে ফেলল। বাপের চোখের পানি সন্তানরা দেখতে ভয় পায়। অন্তুর চোখের উচিত এই মুহূর্তে তাকে নিজেকে অন্ধ ঘোষণা করা। অন্তু আলতো করে মাথা ঠেকায় আব্বুর কাঁধে। তোমাকে অভিনন্দন আব্বু, তোমার অন্তুর বিয়ে হয়ে গেছে জয় আমিরের সাথে, তোমার চিন্তা নেই। আমজাদ সাহেব নিজের শরীর থেকে চাদরটা খুলে অন্তুর পা দুটো গুটিয়ে চাদরের জড়িয়ে নেয়। হাত গুটিয়ে আবার আচমকা অন্তুর পায়ে হাত ছোঁয়ালেন। আমাকে ক্ষমা করতে পারবি মা? মা রে, ও মা। অন্তু ছিটকে উঠল, দু হাত দিয়ে আব্বুর পা জড়িয়ে ধরে আকুতি করে উঠল, আব্বু প্লিজ না, এত বড় পাপি করো না আমায় আব্বু, দয়া করে। মা, মা আমার। আমজাদ সাহেব কেমন করে যেন ডেকে উঠলেন। অন্তুর হাত পা অনড় হয়ে উঠল। আমজাদ সাহেব আঙ্গুল অন্তুর আঙ্গুলগুলো মুঠো করে ধরে ফেললেন। মা, তুই আমার মা, আজ তোর ছেলেকে ক্ষমা কর মা। আজ তোর সাথে এই অধম বাপ যা করেছে তুই আমায় বাধাস না অন্তু। অন্তু আর নিজেকে সামাল কি করে দেবে? আব্বুর হাতের মুঠোর ওপর কপাল ঠেকিয়ে হু হু করে কেঁদে ওঠে। পাগল হলে আব্বু, এমন করছে কেন? বাঁচতে দেবে না আমায়? তুমি এমন করলে আমি কিন্তু কিছু করে ফেলবো আব্বু, একদম আমাকে ভেঙে ফেলার চেষ্টা করবে না, খবরদার। ফসফস করে কয়েকটা দিন কয়েকটা নিঃশ্বাস ফেলে আমজাদ সাহেব। বুকের ওঠা নামা বাড়ল। ও তো আঁতকে উঠল। কি হয়েছে আব্বু, প্রেশার ওষুধ খাওনি? আমজাদ সাহেব অস্তিত্বভাবে জোরে জোরে শ্বাস ফেলে, আমার কিছু হয়নি, মার খাবি এবার আমার হাতের, কিন্তু চাদর গাড়িয়ে জোরে বস।
আব্বু ওঠো, চলো ঘরে যাই, এখানে ঠান্ডা, ওঠো তো তাড়াতাড়ি। আমজাদ সাহেব আবদার করার মতো বললেন, এত ব্যস্ত হোস না অন্তু, বস দুটো কথা বলি। আমি তোর সাথে কথা বলতে এসেছি অন্তু। অন্তু শোন, শান্ত হ, আমার কিছু হয়নি। অন্তু গলা উঁচিয়া রাবেয়া ও অন্তিকে ডাকে। আমজাদ সাহেব তখনও আস্তে করে বললেন, আমি আর কিছুক্ষণ তোর সাথে কথা বলি অন্তু। অন্তু ডুকরে ওঠে, অমন কেন করছো আব্বু, এভাবে কেন বলছো, কি সব বলছো তুমি আব্বু, তুমি এমন করলে কিন্তু। অন্তি এলো, রাবেয়া দৌড়ে এলেন। আমজাদ সাহেব আবার বললেন, অন্তু তোর সাথে আমার বোঝাপড়া আছে অনেক, একটু সময় দে আমায়, তো অস্থির হোস না, আমি কিছু কিছুক্ষণ বসি তোর কাছে, কথা বলি কিছু সময় তোর সাথে বসে। উফ বাপরে, এত ইমোশনাল সিন, মানে এই জিনিসটা আমার এতটাই খারাপ লাগে, বাবার সাথে মেয়ের গল্প তো খুব লাগে। আমার বাবা নেই তো, তাই আমি বুঝতে পারি এই জিনিসগুলো, মানে খুব অনুভব করতে পারি ভেতর থেকে। তারপরে পড়ছি। ভোর রাতে কলিং বাজছে পাটোয়ারির বাড়ির দোতলায়। বালেয়া মেহের বাড়ির দরজাওয়ালা খুঁটিয়ে টিং টুং টুং টাং। তরু চট করে চোখ তুলে উঠে দরজা খুলে দেয়। জয় ভেতরে এসে চাদরটা গা থেকে খুলে হাতে নেয়। তরু ভ্রু কুঁচকায়। এটা এখন তার ওপর ছুঁড়ে মারার কথা, অথচ জয় তাকাচ্ছেও না। তরু জিজ্ঞাসা করল, কোথায় ছিলেন এতক্ষণ? এই শেষেতে মানুষ বাড়ি ফেরে? জয় নিগুড় চোখে তাকায় মেয়েটার দিকে। তরু আবার জিজ্ঞাসা করে, এত দেরি কেন? জয় চোখ শুরু করে তাকায় তরুর দিকে। খেয়েছিস রাতে? খেয়েছি। জয় হাসে। এত খাস তো মিথ্যা বলতে শিখিস না? খেলে মিথ্যে বলা শেখা যায়? জয় হাসে। আস্তে করে বলল তরু, আপনি খাবেন না? জয় বলল, না খেয়ে এসেছি। কেবল নিশ্চুপ মাথা নেড়ে সম্মতি দেয়। জয় ভয় পায় তরুর অভিমানকে, ভয় পায় এই মেয়ের চোখের কাতরতাকে। এই নিঃস্ব জীবনের একমাত্র যত্নকারী, আগলে রাখার মানুষ তরু জয়ের। এই মেয়েটাকে দুঃখ দিতে জয়ের মতো পাষাণের কলিজা কাঁপে খুব। খেতে বসে তরু আবার জিজ্ঞেস করলো, কোথায় ছিলেন? এত দেরি করে কেন ফিরলেন বাড়িতে? জয় হেঁটে ঘুরে এসে তরুর পাশে দাঁড়িয়ে জগ উঠিয়ে নিতে নিতে ফিসফিস করে বলে, তোকে খুন করে এসেছি আজ। উফ, কথাটা কেমন লাগলো না? সত্যিই খুন করে এসেছে জয় তরুকে। তরু আটকে ওঠে অজান্তেই। জয় মিথ্যে বলে না, হাসতে হাসতে কঠিন সত্য বলে, তবুও হাসে। আপনার হাতে আমার খুনও মঞ্জুর। উফ, জয় মাথা নাড়ে। হুম, যে উপায়ে আজ তোকে খুন করে আসলাম তুই সইতে পারবি না। তরু কথা বলে না, চেয়ে থাকে জয়ের দিকে। জয় ঘুরে ওপারে গিয়ে টেবিলে বসে, খাবারে হাত রেখে বলে, বুঝলি তরু, তোকে ভালোবাসতে না পারাটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। এমন হলেও হইতো আমি তোরে তোরে তোর মতো করে ভালোবেসে বিয়ে করে এক জীবন পাড়ি দিতাম। তরু ছটফটিয়ে ওঠে, এসব কথা বলছেন কেন? এসব কথা কেন উঠছে? ওঠার কথা হয়েছে বলেই উঠছে। আমি কি কোনোদিন চেয়েছি ওইভাবে? আপনি পারেননি, আমিও তো আর বলিনি। এভাবে তো চলছে বেশ। আমি আপনাকে চরম নির্লজ্জতার সাথে ভালোবাসি। আপনাকে ভালোবাসার সময় আমার আত্মসম্মান থাকে না। এবার আবার জিজ্ঞাসা করবেন না যে কেন ভালোবাসি আপনাকে। আমি কিন্তু বলবো না। জয় হাসে। আমি জিজ্ঞাসা করলেই তুই বলবি। জিজ্ঞাসা করবেন আপনি? করব। বল, কেন ভালোবাসিস আমায়? তরু মসৃণ হাসে। তিন বোনের পর যখন আমি মায়ের গর্ভে, তখন বাপ ভেবেছিল এবার একটা ছেলে হবে। হলাম আমি। বাপ আমায় মারল না। মায়ের পক্ষে সম্ভব হলো না আমাকে মানুষে করা। চলে এলাম খালার কাছে। চারবেলা খেয়েছি, দুই বেলা খেয়ে আশ্রিতার জীবনে মানুষ হয়েছি। হামজা ভাই পড়ালেন টুকিটাক। তুলি আপনার কাছে শুয়ে দেখেছি, তুলি আপার কাছে শুয়ে থেকেছি। আমারও শখ থাকতে পারে, এ কথা কারো স্মরণে আসেনি। তবে এক নোংরা মানুষের কাছে আমি দুষ্টু চালের ক্লিপ, একজোড়া হাতে চুড়ি, কাচের চোখের কাজলের স্টিক, চুলে গোজার ফুলের খোপা, ভারত থেকে আনা শাল চাদরখানা, নবীন বরণের শাড়ি, রাস্তার মোড়ানো মামার দোকানের ঝালমুড়ি, বাড়ির সামনে দিয়ে যাওয়া চাল তার আচার পেয়ে এসেছি কাল ধরে সে হাত থেকে। আমি যখন ছোট্ট ছিলাম এ বাড়িতে এক তেরা ছেলের বাস ছিল, যার কাজের ঠিক নেই, কথার রস নেই। লোকে বলে নিকৃষ্ট লোক সে। সেও বলে আমি নাকি তার থেকে এসব আদায় করে নিয়েছি নিজে যত্ন নিয়ে। অথচ আমি ছিলাম অথচ আমি ছোট্ট ছিলাম, যত্ন করা বুঝতাম না। তুলি আপা একবার চুল ধরে মারতে এলো, সে গিয়ে তুলি আপাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ছোট্ট মানুষ, ওকে মারবি না আর, নয়তো আমি তোর কান ফাটিয়ে হাসপাতালে পাঠাবো। এবার বলুন, আমি তাকে যত্নে ভালোবাসি নাকি ভালোবেসেছি বাধ্য হয়ে? তোর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, অথচ কথা আটকাচ্ছে না মেয়েটার। জয় তা দেখে হাসল। আজ সে এক মহাপাপ করে এসেছে, তার খুব আনন্দ লাগছে। কিসের যে বিষাদ আনন্দ আন্দোলনে নেমেছে জয়ের বুকে। ধীরে ধীরে তা সংক্রান্ত ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে ভেতরে। জয় জিজ্ঞাসা করলো, আর কোনো কারণ নেই? তোর চোখ মুজে হাসে। আছে তো, মেয়ে মানুষের রহস্যমণ্ডিত, জানেন না তারা কি থেকে কিসে আটকায় কে জানে। কেউ কেউ কোনো পুরুষের গোপন নিঃসঙ্গতায় আটকে যায়, বাপ মাহীন বেপরোয়া জীবনে আটকে যায়, যদিও তার পাপগুলোকে ক্ষমা করা নয়। আপনি পাপী, জঘন্য পাপী, আর আমি সেই পাপীর নির্লজ্জ প্রেম পিপাসী। সাহিত্যিক কথাবার্তা না? দুজনই হো হো করে হেসে ফেলে। তরুর চোখে পানি, জয়ের চোখ জ্বলছে, লাল হয়ে উঠেছে চোখ দুটো। কিন্তু জয় কাঁদতে পারে না, কারণ সে কাঁদতে শেখেনি। কাঁদা ব্যাপারটা কেমন হয় সে জানে না। অনেকক্ষণ দুজন হাসলো মাথা নিচু করে। জয় যখন খাওয়া শেষ করে ঘরে যায় তখন ফজরের নামাজ শেষ হয়েছে মসজিদগুলোতে। সে গিটারটা নিয়ে বারান্দায় বসে। কুয়াশায় যেন মোড়া চাদরের মতো প্রকৃতিতে বিছিয়ে আছে। তরু ঘরে গিয়ে শুয়ে পড়ে আস্তে করে কোয়েলের পাশে। তার ওপাশে তুলি ঘুমাচ্ছে। টুংটাং গিটারের শব্দের সাথে ভেসে আসে জয়ের আধভাঙা গলা। আমি বা কে, আমার মনটাই বা কে, আজও পারলাম না আমার মনটাকে বুঝাইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন রে। উফ, পর্বগুলো যে এত কঠিন হয়ে যাচ্ছে, মানে এতটা ডিপলি ঢুকে যাচ্ছি। আপনাদেরও কি এরকমটা হচ্ছে? কেমন যেন মনে হচ্ছে না? কেন ওই তরুর সাথে জয়ের বিয়েটা হলে ভালো হতো না? ইস, মানে এদিক দিয়ে ভালোবাসা চলে গেল, ওদিক দিয়ে অন্তুর আত্মসম্মান, বাবার ভালোবাসা সব কেমন যেন শেষ হয়ে গেল এই একটা বিয়েতে। কেমন যেন হয়ে গেল না, সব এলোমেলো হয়ে গেছে। আপনাদের কি মনে হচ্ছে? একই মত হলে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।